মারা গেছেন অভিনেত্রী রচনা ব্যানার্জির শাশুড়ি। জানা যায় দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। শাশুড়ির সঙ্গে ভালোই সম্পর্ক ছিল রচনার। স্বামী প্রবাল বসুর সঙ্গে যদিও তিনি একসাথে থাকেন না, কিন্তু তাদের বিচ্ছেদ হয়নি। সম্পর্ক বেশ ভালো, এমনকি ছেলেকে দুজনে মিলে মানুষ করেন তারা। রচনা ভোটে দাঁড়ানোর পর তার পাশে দাঁড়িয়েছিলেন তার স্বামী প্রবাল বসু। রচনার হয়ে প্রচারে অংশ নিয়েছিলেন তিনি। সব ঠিকই ছিল, তবু এর মধ্যে এই খবর। যদিও পারিবারিক বিপর্যয় দমাতে পারেননি অভিনেত্রীকে। এদিন ভোট সপ্তমীতে নির্দিষ্ট সময়ে ভোট দিতে যান তিনি। ভোট দিয়ে বেরিয়ে হাসি মুখে সেলফিও তোলেন। ভোট কেন্দ্রে হাজির হয়ে জনগণের সঙ্গে ছবি তুলতে দেখা যায় তাকে। এদিন ভোট দিয়ে বেরিয়ে রচনা বলেন, 2 মাস অক্লান্ত পরিশ্রম করেছি, আর মাত্র দুদিনের অপেক্ষা, দেখা যাক মানুষের রায় কোন দিকে যায়। যদিও হুগলি থেকে আমি এবার দাঁড়িয়েছি, তবে কলকাতার ভোট কেন্দ্রে হাজির থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, রচনা শাশুড়ির মৃত্যুর খবরে আপনি কতটা শোকাহত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।